মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সহযোগিতায় রাজ্যে ট্রি অকশন সেন্টার চালু হতে চলেছে। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে নীতি আয়োগের মাধ্যমে রাজ্যে এই সেন্টার চালু করার জন্য সবুজ সংকেত পাওয়া গেছে। দুর্গাবাড়িস্থিত এই নিগমের সেন্ট্রাল টি প্রসেসিং ফ্যাক্টরিতে খুব শীঘ্রই চালু হবে। এই খবর প্রকাশ্যে আসার সাথে সাথে চা শিল্পের সঙ্গে যুক্ত উৎপাদনকারী ও ব্যবসায়ী থেকে করে সকল অংশের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। এই সেন্টার চালু হলে সংশ্লিষ্ট সকলেই উপকৃত হবে। শুক্রবার Tripura চা উন্নয়ন নিগমের কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা জানান চেয়ারম্যান সমীর আর এন ঘোষ। দীর্ঘদিনের পরিবহন সমস্যা দূরীভূত হবে। রাজ্যে উৎপাদিত চায়ের গুণগত মান অনুসারে উপযুক্ত মূল্য পাওয়া যাবে। এই সেন্টার চালু করার জন্য Tripura চা উন্নয়ন নিগমের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করা হচ্ছে বলে জানান তিনি।
তো আমাদের এই চা শিল্প একটা ঐতিহ্যবাহী প্রাচীন শিল্প, এই রাজ্যের দীর্ঘদিন যাবৎ অবহেলিত ছিল। 2018 সালের পর থেকে রাজ্যে আমাদের চা শিল্পের জন্য বর্তমান সরকার অনেক সিদ্ধান্ত গ্রহণ করে চলেছে। এরই মধ্যে আমাদের নূতন একটি সংযোজন হয়েছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার প্রচেষ্টায় এবং ওনার উদ্যোগে আমাদের রাজ্যে টি অকশন সেন্টার, আমাদের টি অকশন ই সেন্টার, মানে ই অকশন সেন্টার আমাদের রাজ্যে চালু হতে যাচ্ছে, যার মাধ্যমে আমাদের রাজ্যে চা উৎপাদনের সঙ্গে যুক্ত যারা রয়েছেন, বিশেষ করে যারা উৎপাদনকারী, ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন অংশের জনগণ উপকৃত হবেন। বিশেষ করে আমাদের রাজ্যের চা শিল্পের সঙ্গে যুক্ত যারা আছেন, উৎপাদনকারী বা ব্যবসায়ীরা যারা আছেন, তাদের একটা বিরাট সমস্যা ছিল আমাদের পরিবহন সমস্যা। এই পরিবহন সমস্যা আমাদের এখন দূরীভূত হবে এবং আমাদের রাজ্যে দেশীয় এবং আন্তর্জাতিক মানের স্তরের বায়াররা, ব্রোকাররা আমাদের এই ই-অকশন অংশগ্রহণ করার মধ্য দিয়ে আমাদের Tripura চায়ের একটি জাতীয় এবং আন্তর্জাতিক পরিচিতি লাভ করার একটা সুযোগ তৈরি হবে। পাশাপাশি অবশ্যই কর্মসংস্থানের ব্যবস্থা থাকবে, সুযোগ তৈরি হবে। তো সেটার জন্য আমরা
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.